বাংলাদেশ হোটেল রেস্টুরেন্ট সুইটমিট শ্রমিক ফেডারেশনের আহ্বানে আজকে সরকারের শ্রম দপ্তরে স্মারকলিপি পেশের কর্মসূচি রয়েছে। ইতিমধ্যে আপনারা শুনেছেন, হোটেল শিল্পের 30-35 লক্ষ শ্রমিকদের মজুরি নির্ধারণের জন্য গত আওয়ামী ফেসিবাদী সরকারের সময়ে বা তার আগ থেকে লাগাতার একটি সংগ্রামের মধ্য দিয়ে হোটেল শ্রমিকরা বাঁচার মতো ন্যূনতম 30,000 টাকা মজুরি ডিক্লেয়ার করার জন্য শ্রম দপ্তরে স্মারকলিপি পেশ করেছিল। মজুরি বোর্ডে এই 30,000 টাকা ন্যূনতম শ্রমিকদের মজুরির যৌক্তিকতা তুলে ধরে শ্রম মন্ত্রণালয়ের অধীনে যে মজুরি বোর্ড গঠন হয়েছিল, সেই মজুরি বোর্ডে দাবি উত্থাপন করা হয়েছিল লিখিত আকারে। সেই দাবি আমরা উত্থাপন করেছিলাম। এই যে দাবি, সেই দাবিকে কর্ণপাত করেনি সরকার। পরবর্তী সময়ে আওয়ামী লীগ সরকারের পরিবর্তে যখন বর্তমান সরকার আসীন হলেন, এখানে মজুরি বোর্ড কার্যালয় ঘেরাও করে হাজার হাজার শ্রমিকরা ওই মজুরি বোর্ডের যে চেয়ারম্যান রয়েছিল তাকে অবরুদ্ধ করেছিল, আওয়াজ তুলেছিল 30,000 টাকা ন্যূনতম মজুরি ঘোষণা করতে হবে, অন্যথায় মজুরি বোর্ডের সামনে যে অবস্থান হয়েছে এটা অবিরামভাবে চলবে।
আজকে তাদের দাবি, শ্রম ভবনে তারা স্মারকলিপি প্রদান করবে। তাদের গেজেটভুক্ত হলেও সেই আইন বাস্তবায়ন করা হয়নি। এটাই হলো তাদের আজকের এই দাবি এবং এই দাবির পরিপ্রেক্ষিতে তারা আজকে শ্রম ভবনে স্মারকলিপি প্রদান করবে এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি তারা আজকের এই বিশাল বিক্ষোভ ও মানববন্ধন করবে।
শ্রমিকদের সেই বিক্ষোভের কারণে সেদিন মজুরি বোর্ডের চেয়ারম্যান শ্রমিক নেতৃবৃন্দুর সাথে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আপনাদের সাথে কথা বলে মজুরি নির্ধারণ করবো, এটা যৌক্তিক জায়গায় যাব আমরা। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এই মজুরি বোর্ডের চেয়ারম্যানও এই সরকারের আঙুলি হেলনে, মালিকদের পরামর্শ হোক আর সরকারের দিক নির্দেশনায় হোক, তারা ন্যূনতম মাত্র 13,050 টাকা ন্যূনতম মজুরি ডিক্লেয়ার করছে। আমরা সে মজুরি প্রত্যাখ্যান করেছিলাম, বলেছিলাম এই 13,000 টাকা দিয়ে একজন শ্রমিক কিভাবে তার পরিবার পরিজন নিয়ে চলবে, তার বাবা মাকে সে কি দিবে, সে নিজে কি ভরণ পোষণ করবে, তার দৈনন্দিন খরচ কিভাবে মিটবে? 13,000 টাকা দিয়ে শ্রমিকের কয়দিন চলা সম্ভব? আমরা সেই দাবি উত্থাপন করে বলেছিলাম এটা যথার্থ মজুরি নয়, শ্রমিকদের সাথে প্রহসন প্রতারণা করা হচ্ছে। সেই মজুরি বোর্ড আমাদের কথা না শুনে একতরফাভাবে এই মজুরি ডিক্লেয়ার করলো।
সেই মজুরি বাংলাদেশে সরকার, শ্রম দপ্তর, শ্রম সংস্থা, কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শক, শ্রম মন্ত্রণালয়, তাদের দায়িত্ব রয়েছে, ওদের আন্ডারে, ওদের অধীনে যেহেতু এই মজুরি বোর্ড ডিক্লেয়ার হয়েছে, সেটা বাস্তবায়ন করা। আমরা সেটাও দেখলাম। আমরা দেখলাম যেভাবে 30,000 টাকা তারা মানেনি, ডিক্লেয়ার করেনি, একই সাথে এই মজুরি বোর্ড যা ঘোষণা করেছে তাও বাস্তবায়ন করে নাই। তাহলে মজুরি বোর্ডের দায়িত্ব ঘোষণা করা, এটা প্রজ্ঞাপন আকারে বাস্তবায়নের জন্য তদবির করবে, তৎপরতা চালাবে সরকারের শ্রম দপ্তর, কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শক, তারা সেই দায়িত্ব পালন করে নাই।